ছোট একটা ঘটনা বলি, তারপর সামনে যাবো ইনশাল্লাহ। বসবেন তো আপনারা? থাকবেন তো ইনশাল্লাহ? আগের বাদশারা বড় বড় অলি ছিল। কি ছিল? আরো আসতে কন, অলি। এক বাদশাহ সুলতান মাহমুদ গাজনবী, ভালো করে বোঝা লাগবে, সুলতান মাহমুদ গাজনবী বড় বাদশাহ। গরমকাল, রাত্র দুইটার সময় দরজার সামনে হাঁটাচলা করতেছে, গরম লাগে, কথা বোঝেন আপনারা?
কথা বোঝেন আপনারা?
তখন ষাটজন চোরা ওই এলাকায় অন্য এলাকা দিয়ে চুরি করতে আসছে।
চুরি করতে আসছে, আমি চোর মানুষ,
আমি চোর মানুষ, আমি যদি কুয়াকাটা দিয়ে এলাকায় রাত্র দুইটার সময় চুরি করতে ঢুকি আর যদি দেখি এই জায়গায় একজন লোক হাঁটাচলা করতেছে, তাহলে আমি তাকে নিশ্চিত চোর ভাববো।
চুরি করতে ঢুকি হাঁটাচলা করতেছে,
কথা কন ঠিক নেবে ঠিক?
কথা ঠিক নেবে ঠিক?
ওই ষাটজন চোরা বাদশাকে চোর ভাববে বলতেছে, এই চোরা বাদশাকে, তুমি একলা চুরি করে মজা পাবা না, তুমি আমাকে সঙ্গে আসো।
এই বাদশাকে একলা চুরি করে আমাকে সঙ্গে আসো,
বাদশা জ্ঞানী মানুষ না, কথা কন ঠিক নেবে ঠিক?
ঠিক নেবে ঠিক?
বাদশা মনে মনে বলতে আজকে ষাটজন চোর আমার ধরা লাগবে।
চোর আমার ধরা লাগবে।
তখন ষাটজন চোরার কাছে গেছে,
চোরার কাছে গেছে,
যাইয়ে বলতেছে, তোমাদের সাথে যে আমি চুরি করবো তোমাদের কি কি অভিজ্ঞতা আছে, তোমাদের কথা বোঝেন আপনারা?
কি কি অভিজ্ঞতা আছে তোমাদের, কথা বোঝেন আপনারা?
তখন প্রথম নাম্বার চোরা, চোরা কয়জন ভালো করে বোঝা লাগবে, কয়জন?
চোরা কয়জন? কয়জন?
এক নাম্বার চোরাই বলতেছে, আমার অভিজ্ঞতা হইল যখন আমি চুরি করার জন্য বাড়ির ভিতরে ঢুকি, ঢোকার সময় রাত্রবেলা বিভিন্ন কায়দায় কুকুর ঘেউ ঘেউ করে ডাক দেয়, কি দেয় না?
এক নম্বর চোরাই বলতেছে, অভিজ্ঞতা হইল বাড়ির ভিতরে ঢুকি, ডাক দেয়, কি দেয় কথা
কথা কয় না। ওই কুকুর ঘেউ ঘেউ করে কি বলতেছে আমি বলতে পারি, কুকুর ঘেউ ঘেউ করে কি বলতেছে আমি বলতে পারি।
বলতেছে আমি বলতে পারি, কুকুর বলতেছে আমি বলতে পারি।
বাদশা দ্বিতীয় চোরাকে বলতেছে, তোমার কি অভিজ্ঞতা আছে?
তোমার অভিজ্ঞতা আছে?
দ্বিতীয় চোরা বলতেছে, আমার অভিজ্ঞতা হইল যখন আমি চুরি করার জন্য দরজার সামনে যাই, রাত্রেবেলা মানুষের ঘর ছিটকানো লাগানো থাকে না, খিল দেওয়া থাকে না, যখন আমি আমার হাতে তালি মারি, তালি মারার সঙ্গে সঙ্গে দরজার ছিটকানিগুলো টাস টাস কইরা খুইলা যা।
অভিজ্ঞতা হইল দরজার সামনে যায়, কেন লাগানো থাকে, খিল দেওয়া থাকে, তালি মারি,
বাদশা তিন নম্বর চোরাকে বলতে বলতেছে, এই তোমার কি অভিজ্ঞতা আছে?
তোমার অভিজ্ঞতা আছে?
তিন নম্বর চোরাই বলতেছে, আমার অভিজ্ঞতা হইল যখন আমি চুরি করার জন্য ঘরের ভিতরে ঢুকি, আপনারা কথা বোঝেন, ঢোকার পর যখন আমার নাকে আমি শ্বাস টান দিই, কোন জায়গায় স্বর্ণ, কোন জায়গায় টাকা, কোন জায়গায় মুদ্রা আমি বলতে পারি।
অভিজ্ঞতা হইল কথা বোঝেন, শ্বাস টান দিই, আমি বলতে পারি।
বাদশা চার নম্বর চোরাকে বলতেছে, আপনার কি অভিজ্ঞতা আছে?
আপনার কি অভিজ্ঞতা আছে?
চার নম্বর চোরাই বলতেছে, আমি যারে রাত্রে দেখি দিনে দেখলেও চিনতে পারি। আল্লাহু আকবার। আমি যার রাত্রে দেখি দিনে দেখলেও চিনতে পারি।
রাত্রে দেখি
চোরা কয়জন মনে আছে?
সোরা কয়জন?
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 ষাটজন চোরা একাত্রিত হইয়া বাদশাকে বলতেছে, হেই চোরা, আপনি তো আমাদের সমস্ত অভিজ্ঞতা শুনলেন, আপনার কি অভিজ্ঞতা আছে?
এই সোরা, আপনার কি অভিজ্ঞতা আছে?
বাদশাহ বলতেছে, আমার অভিজ্ঞতা হইল আমি যখন আমার দাড়ি ডান দিকে লাড়া দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে আসামির ফাঁসি হইয়া যা।
অভিজ্ঞতা হইল
আর যখন আমার দাড়ি আমি বাম দিকে লাড়া দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে আসামির খালাস হইয়া যায়।
বাম দিকে লাড়া দিই,
আল্লাহু আকবার। এখন বাদশা সহ মোট চোরা কয়জন?
মোট চোরা কয়জন?
কথা বোঝেন না মনে হয়, কয়জন?
কয়জন?
পাঁচজন চোরাই চিন্তা করছে তাহলে আমাদের আর কোনো টেনশন নাই, যদি ধরা খাইয়া যায় ওই আল্লাহর বান্দা এই দিকে ডান দিকে বাম দিকে লাড়া দেবে, আমাদের খালাস হয়ে যাবে।
আর কোনো টেনশন নেই। বাম দিকে লাড়া দেবে আমাদের তখন ঠিক নেবে।
কতক্ষণ ঠিক নেবে ঠিক? তাহলে আজকে বাদশার বাড়ি চুরি করতে যাব।
বাদশার বাড়ি চুরি করে কার বাড়ি?
কার বাড়ি? বাদশা তাদের সাথে আছে না নাই? কথা কয় না, আছে না নাই?
আছে না নাই?
এখন এই বাদশার সামনে চারজন চোরা পিছনে হাঁটতেছে, বাদশার বাড়ি ঢুকতেছে।
বাদশার বাড়ি ঢুকতেছে,
হঠাৎ ওই রাত্রবেলা কুকুর গেউ গেউ করে ডাক দিস.
কেউ কেউ করে ডাকতেছে,
যার অভিজ্ঞতা কুকুর ডাকলে বলতে পারে, সে ডাক দিয়ে বলতেছে, এই দাঁড়াও, খবরদার বাড়ির মধ্যে ঢুকু না।
ডাকলে বলতে পারে, সেই দাঁড়াও, বাড়ির মধ্যে ঢুকবো না।
কুকুর বলতেছে, এই বাড়ির মালিক আমাদের সাথে আছে। আল্লাহু আকবার, বাড়ির মালিক আমাদের সাথে আছে।
বাড়ির মালিক আমাদের
বাদশা সহ আরো তিনজন চোরা লগে আছে না?
চোরা লাগে আছে,
বলতেছে, এই আহাম্মক, রাত্র গভীর হয়ে গেছে, তোর মাথা মনে হয় ঠিক নেই, তুই কি বলো বাড়ির মালিক আমাদের সাথে আছে?
বাড়ির মালিক আমাদের সাথে কথার গেছে সামনে।
তার কথা আর শোনে নাই, গেছে সামনে। যার অভিজ্ঞতা হাতে তালি মারলে দরজা খুলে যায়।
যার অভিজ্ঞতা দরজা
তখন দরজার সামনে যে হাতে তালি মারছে,
তালিম আসছে,
তালি মারার সঙ্গে সঙ্গে দরজার সিটকানিগুলো টাস টাস কইরা খুইলে গেছে। ঘরের ভিতরে ঢুকছে, ঢোকার পরে সমস্ত মাল সামানা গুছাইছে।
ঘরের ভিতরে ঢুকছে, গুছাইছে,
তখন গোছানোর পরে চারজন চোরা চিন্তা করছে, আরে সারা বছর মরিচ পোড়া দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাই, বাদশার বাড়ি বিভিন্ন কায়দায় কোরমা পোলাও পাক করা থাকে কি থাকে না, আজকে কায়দা রম খামো।
চিন্তা করছে দিয়ে ভাত খায়, করা থাকে কি থাকে না, কায়দা রং
তখন চারজন চোরা পেট ভরে খাবার দাবার খাইছে।
খাবার দাবার খাইছে, খাওয়ার পরে চিন্তা করছে
খাওয়ার পরে চিন্তা করছে, সারা বছর তক্তার উপরে ঘুমাইতে ঘুমাইতে পিঠ পিঠের হাড় সোজা হয়ে গেছে, আজকে একটু জাজিমের উপরে ঘুমাইতে ঘুম, বাদশার বাড়ি মোটা মোটা জাজিম আছে না নাই, দেখবো কি শান্তি।
ঘুমাইতে আর সোজা হয়ে গেছে, আছে না দেখুন কি শান্তি,
তখন চারজন চোরা ঘুমাই আস্তে করে ঘুম পড়ে গেছে।
ঘুম পড়ে গেছে,
একজন ঘুমায় না কেডা?
একজন ঘুমায় না,
কথা কয় না। দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, একজন ঘুমায় না কেডা?
মানুষ একজন ঘুমায় না।
আরো জোরে ডাক দেন আল্লাহ, জবান খুলে চিল্লা ডাক দেন আল্লাহ। আমার মাওলাকে আমি কেন ঘুমাই না জানো? যখন মা তার ছোট বাচ্চাকে নিয়ে রাত্রবেলা ঘুম যায়, যখন মায়ের হাত বাচ্চার নাকের উপরে পইরা যায়, ওই বাচ্চার বলার ক্ষমতা নাই, মাগো তোমার হাত আমার নাকের উপর দিয়ে সরাইয়া না। আছে আছে আছে। আমি মাওলা এই জন্য ঘুমাই না, আমি জেব্রাইলকে পাঠাই দিই, জেব্রাইল তুমি তাড়াতাড়ি যাও, ওই মায়ের হাত বাচ্চার নাকের উপর দিয়ে সরাইয়া নাও, যেন মায়ের ঘুম পর্যন্ত না ভাঙ্গে। আল্লাহু আকবার। তাহলে আমার মাওলা কত বড় দয়ার মাওলা। তখন চারজন চোরা খাইলেই ঘুম পড়ছে। বাদশা আস্তে করে বাহির দিয়ে সিটকে নিমাইতে তার সিংহাসনে চলে গেছে।
জল্লাদকে বলে, এই জল্লাদ, আমার ঘরের ভিতর চারজন চোরা আছে।
এই জল্লাদ
কয়জন?
আছে কয়জন?
চারজন চোরা চোরাকে মোটা রশি দিয়ে বাইন্দা আমার সিংহাসনে হাজির করো।
সিংহাসনে হাজির করো।
জল্লাদ বাদশার হুকুম অনুযায়ী চারজন চোরাকে মোটা রশি দিয়ে বাইন্দা সিংহাসনে হাজির করছে।
জল্লাদ সিংহাসনে হাজির করছে।
হাজির করার পরে তিনজন চোরা বসে বসে কান্দে, তারা চুরি করছে, ধরা খাইছে, এখন ফাঁসি হয়ে যাইবে।
বসে বসে কান্দে,
আর একজন চোরা বসে বসে হাসতেছে।
হয়ে যায়। বসে বসে হাসতেছে।
তখন বাদশা ধমক দিয়ে বলে, এই হাম্ম, ওরাও চুরি করছে, তুইও চুরি করছো, তা ওরা কান্দে, তুই কেন হাসো?
এই হাম্মদ, তুইও চুরি করছ, তুই কেন হাসো?
তখন ওই চার নাম্বার চোরা ডাক দিয়ে বলতেছে, ও বাদশা, আপনি তো রাত্রে আমাদের সঙ্গে চোর ছিলেন। আল্লাহু আকবার। আপনি তো রাত্রে আমাদের সঙ্গে চোর ছিলেন, আপনি এবার কিভাবে বাদশা হইলেন?
আমাদের সঙ্গে কিভাবে বাদশা হইলেন?
বাদশা জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ, ওদের সবাইকে আমি মাফ কইরা দিলাম, কারণ রাত্রবেলা ওদের সঙ্গে আমার সঙ্গে আংশিক সম্পর্ক হইলেও ছিল। কথা কন ঠিক না বেঠিক? ছিল কি ছিল না? যেই বান্দা বান্দে আমার মাওলার সঙ্গে আংশিক সম্পর্ক জমাইতে পারবে, আমার মাওলা বলছে ওই বান্দা বান্দিকে আমি আমার জাহান্নামের আগুনে ফালাইতে পারবো না। এ আল্লাহর বান্দারা দিন রাত কয় ঘন্টা জানেন?
কয় ঘন্টা জানেন?
মূর্খ আপনারা, কয় ঘন্টা?
কয় ঘন্টা?
এশার ভিতরে বিশ মিনিট, ফজরের সময় বিশ মিনিট, জহুরের সময় বিশ মিনিট, আসরের সময় বিশ মিনিট, মাগরিবের সময় বিশ মিনিট।
ভিতরে বিশ মিনিট, বিশ মিনিট, বিশ মিনিট, ঘন্টা
চব্বিশটা ঘন্টা থেকে যদি এক থেকে দেড় ঘন্টা আমার মালিকের রাস্তায় ব্যয় না করতে পারো, আমার মাওলা তোমাকে আমাকে কি বইলা জান্নাতে দেবে?
পারো।
এ যুবক ভাইরা নামাজ পড়ো না, বৃদ্ধ বাবারা নামাজ পড়েন না, এখনো সময় আছে।
নামাজ পড়েন, এখনো সময় আছে।
এখান থেকে কে কে খাঁটি তাওবা করবেন? হুজুর আমি চব্বিশ ঘন্টা থেকে এক থেকে দেড় ঘন্টা আমি পাঁচ ওয়াক্ত নামাজের টাইম আমি মালিকের রাস্তায় ব্যয় করতে পারবো।
তাওবা করবেন হুজুর,
কে কে পারবেন? হাত জাগা, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনি মোদের সবাইকে কবুল করে নেন।
সবাইকে কবুল করে
আরো আসতে কন, আপনাদের কাছে মানে মাহফিল ভালো লাগে না?
মাহফিল ভালো লাগে
ভালো লাগে? শেষ পর্যন্ত থাকতে পারবেন না? কেডা কেডা হাত জাগা, নারায় তাকবীর।
তাকবীর।
আপনার থাকতে পারবেন না?
থাকতে পারবেন না,
থাকতে পারবেন কেডা কেডা হাত জাগা, নারায় তাকবীর। আল্লাহু আকবার। আপনি কবুল করেন।
কবুল করেন।
পরীক্ষা সারমু মাঠের ভিতরে, কথা কয় না, ফেল তো করবেন না ইনশাল্লাহ।
সারমু মাঠের ভিতরে কথা কয় করবেন ইনশাল্লাহ।
আমি তাকবীর দেবো, খালি যুবকরা স্লোগান দেবেন, মুরব্বীরা কেউ দেবেন না, খবরদার।
দেবেন না খবরদার,
যুবক ভাইরা রেডি তো ইনশাল্লাহ?
রেডি তো ইনশাল্লাহ।
যুবক চাচামেরা দেবেন না, মুখ খামোশ, চুপ থাকতে হইবে। নারায় তাকবীর। অনেক কয় হুজুর ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারেন, আর একটা বার সুযোগ দেন। মুরব্বীরা দেশেননি, দেওয়া যাইবে না। যুবক ভাইরা রেডি তো? লাস্ট চান্স, লিল্লাহে তাকবীর।
এখন যুবক রব থাকবা, মুরব্বী গোপালা চাচা মিয়া রেডি তো ইনশাল্লাহ?
রেডি তো ইনশাল্লাহ।
লিল্লাহে তাকবীর। একেবারে ভাই কজর আর উঠে না, পঞ্চাশ বছর ষাট বছর উড়াইতে উড়াইতে আর ওঠে না।
একেবারে আর উঠে না।
কথা কন্যা কা সবাই নারায় তাকবীর, নারায় তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল সেখানে, নবীর সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, গান বাজনা যেখানে। এদিকের মানুষ এত চালাক, সে কিশোরগঞ্জ তারাইল কই গান বাজনা যেখানে খুঁজে আমরাও আছি সেখানে। কথা কন ঠিক নেবে ঠিক আছে না নাই? তালে তাল মিলে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যে সবাইকে দিনে সঠিক বুঝদান করুক। আরো আস্তে কনা আমিন, আরো জোরে কনা আমিন।
আরো জোরে
শুরুতে যে আয়াতখানা পাঠ করছিলাম পরিচিত একটা আয়াত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ঘোষণা করছে কেডা?
পরিচিত একটা আয়াত।
আরো জোরে ডাক দান আল্লাহ। আল্লাহ তাআলাকে আমি মানব জাতিকে সর্ব উত্তম সম্মানিত বইলা ঘোষণা করলাম।
মানব জাতিকে ঘোষণা করলাম।
আরো আস্তে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আপনার মতো আমার মতো নাফরমানকে আল্লাহ তাআলা কেন সম্মানিত বইলা ঘোষণা করছে? কারণ কি?
কারণ কি?
এ আল্লাহর বান্দারা, মানব জাতি সর্বদিক দিয়ে দুর্বল, সর্বদিক দিয়ে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কেন সম্মানিত বলে ঘোষণা করছেন?
আল্লাহর বান্দা সর্বদিক দিয়ে
কারণ কি?
কারণ কি?
এখানে এমন কোনো বাপের বেটা আছেন, এমন কোনো কুতুব আছেন এক বৈঠকে পাঁচ কেজি গোস্ত খাইতে পারবে?
কুতুব আছেন গোস্ত খাইতে পারবে?
কথা কয় না, পারবে?
পারবে?
হাইয়েস্ট হাফ কেজি আধা কেজি খাইতে পারে বা না পারে তা নিয়ে তো সন্দেহ। কথা কন ঠিক নেবে ঠিক?
ঠিক না ঠিক?
কিন্তু একটা বাঘের দৈনিক সর্বনিম্ন খাদ্য হয়েছে সাড়ে সতেরো কেজি গোস্ত। আল্লাহু আকবার। কথা কেউ না, কয় কেজি গোস্ত?
কয় কেজি গোস্ত?
সাড়ে সতেরো কেজি গোস্ত।
সতেরো কেজি গোস্ত।
হে আল্লাহর বান্দারা, তাহলে খাবারের দিক দিয়ে মানুষ দুর্বল, অন্যান্য মাখলুকাতগুলো সবার।
এই আল্লাহর বান্দা,
কথা কন্যা কা কোন দিক দিয়ে বলবেন?
কোন দিক দিয়ে হায়াতের দিক
হায়াতের দিক দিয়া। এখানে একশো বছরের কোনো মুরব্বী আছেন? হাত জাগান, আমার পক্ষ থেকে হাদিয়ে দিব। নাই।
নাই, আমাদের হায়াত সর্বোচ্চ
আমাদের হায়াত সর্বোচ্চ সত্তর থেকে আশি। কথা কন ঠিক নেবে ঠিক?
ঠিক না ঠিক?
কিন্তু গুইল সাহেব চেনেন? গুইল চেনেন না?
চেনেন
ওর নাকি সর্বনিম্ন হায়াত হয়েছে সাড়ে সাত শত বছর। আল্লাহু আকবার। কয় বছর?
কয় বছর?
হাফ চেনেন?
সাপ চেনেন?
সাপ, ওর নাকি সর্বনিম্ন হায়াত আড়াই শত বছর।
সাপ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে হায়াতের দিক দিয়ে মানুষ দুর্বল, অন্যান্য মাখলুকাতগুলো সবল। কথা কন্যা কা শকুন দেখছেন কেরা কেরা হাত জাগান? নারায় তাকবীর।
ময় মুরব্বীরা দেখতে পারেন, এই চাচামেরা কেউ দেখে নাই। শুনছি যেই দেশের ভিতরে ন্যায় বিচার থাকে না, ওই দেশে শকুনও থাকে না। বাংলাদেশের ন্যায় বিচার আছে, আসতে কয় দি শকুন কয় বাংলাদেশের গতি বেশি ভালো না, আমি আগেই বাগি। ওই শকুন উপর উঠতে উঠতে একেবারে ছোট হইয়া যায়, তারপর ডানে ঘেরি ফিরায়, বামে ঘেরি ফিরায়, টেকনাফ তেতুলিয়া রূপসা পাথুরিয়া এক নজরে দেখে আল্লাহু আকবার। কোন জায়গার খাদ্য আছে নিজে খুঁজে বের করে খায়। কথা কন ঠিক নেবে ঠিক? রাজা হাসছে নেন, কথা কয় না। দেখবেন ছোট ছোট দুইটা চক্ষু দেখছেন না, বড় বড় তালের ইন্দেন থায়, ছোট ছোট না। বৈজ্ঞানিক বিভিন্ন কাজে একটা রাডার আবিষ্কার করছেন, ওই রাডারে যেই জায়গায় কাজ করে না, রাজহাঁসের চক্ষু তার উপরেও কাজ করে। আল্লাহু আকবার। তাহলে পাওয়ারের দিক দিয়া মানুষ দুর্বল, অন্যান্য মাখলুকাতগুলো সবল। আল্লাহর বান্দারা দেখেন মানুষ কত বড় দুর্বল।
আল্লাহর বান্দারা, মানুষ কত বড় দুর্বল।
যখন মায়ের গর্ভ থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়, হওয়ার পরে মায়ের দুধ কোন জায়গায় বাচ্চা খুঁজে বের করতে পারবে?
বাচ্চা ভূমিষ্ঠ হয়, হওয়ার পর বাচ্চা খুঁজে বের করতে পারবে
কথা কয় না, পারবে?
পারবে
ওই সময় দুধ মুখের ভিতরে দেওয়ার পরে বাচ্চা কিভাবে খায় তাও তো জানে না। কথা কন ঠিক না বেঠি?
ঠিক না বেঠিক?
কিন্তু যখন একটা গরুর বাচ্চা ভূমিষ্ঠ হয়, হওয়ার সঙ্গে সঙ্গে একাধার হইয়া যায়, যায় কি যায় না?
ভূমিষ্ঠ হয়, যায় কি যায় না?
তারপর মায়ের দুধ কোন জায়গায় নিজে খুঁজা বের করে কি করে না, তারপর চুইসে চুইসে খায়, একটু শক্ত হইলে মাথা দিয়ে ডুস মারে।
চুষে চুষে খায়,
কথা কন ঠিক নেবে ঠিক? তারপর খায় কি খায় না?
তারপর খায় কি
মানুষের বাচ্চা পারছে? পারে না। তাহলে বোঝা গেল জন্মের দিক দিয়া মানুষ দুর্বল, অন্য অন্য মাখলুকাতগুলো সবল।
দিক।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কেন সম্মানিত বইলা ঘোষণা করছেন? কারণ কি? আমাদের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা পার্স দান করছেন, অন্য অন্য মাখলুকাতের ভিতরে দান করে না। ওই পার্সের নাম কলব। জোরে বলেন কি? আরো আস্তে কন, আরো জোরে কন। ওই কলব যার পরিষ্কার, ও ফেরেশতার চাইতেও সম্মানিত। মিয়ানে আ সে কমা সো কে রমজি কে রমান কা তিবিন রাহার খবর নিস। বান্দার সঙ্গে মাওলার সঙ্গে কি পরিমাণ সম্পর্ক, ওই দুই কাদের দুই ফেরেশতা কেরামান কাতিবিন পর্যন্ত খবর রাখতে পারে না। আর যার কলব অন্ধকার, কুত্তর চাইতেও খারাপ। কতক্ষণ ঠিক না বেঠি? কুকুর বলতেছে, মালিক আপনার বান্দাদের সঙ্গে আমাদের সঙ্গে কেন তুলনা করলেন?
মালিক, কেন তুলনা করবেন?
কথা বোঝেন আপনারা?
কথা বোঝেন আপনারা?
আল্লাহ তাআলা কয় তা কি?
আল্লাহ তাআলা কয় তা কি?
কুকুর বলতেছে, মালিক আমরাও তো চার পাঁচটা বাচ্চা দি দেয় কি দেয় না?
যতক্ষণ পর্যন্ত ওই কুকুরের বাচ্চা হাইটা চইলা খাইতে না পারে, কুকুর ততক্ষণ পর্যন্ত ওই বাচ্চাদেরকে ফালাইয়া কোথাও যায় না। যায় যায় যায়, বাঘ আসুক সিংহ আসুক, কুকুর পারুক বা না পারুক ফিরাইবার চেষ্টা করে কি করে না? কিন্তু বর্তমানে কিছু মানুষ আছে, ওরা কুত্তার চাইতেও খারাপ। দেখবেন দুই এক বছরের দুধের ছোট ছোট বাচ্চা ফালাইয়া অন্যের সঙ্গে পরকীয়া প্রেমের ভিতরে লিপ্ত হইয়া বের হইয়া যে এলাকার মধ্যে আছে না না নাই মনে হয়, কথা কয় না।
কথা পায় না, পারে নাই ওপার,
কুত্তায় পারে নাই ওপার্স, কুকুর পারে নাই ওর ছোট বাচ্চা ফালাইয়া অন্য কুকুরের সঙ্গে ভাগ্যে যাইতে, আরও মানুষ হইয়া নিজের ছোট দুধের বাচ্চা ফালে অন্য মানুষের সঙ্গে ভাগ্যে যায়, তাহলে কুত্তার চাইতে খারাপ।
কুকুরের সঙ্গে ভাগ্যে যাইছে, মানুষের সঙ্গে
কতক্ষণ ঠিক নেবে ঠিক? এই জন্য এক কবি বলছেন, গরবা সুরাত আদমু এং সাবুদেম আহমদ বুদু জেহলো হাম এক সাবুদেম।
কবি বল
মানুষের আকৃতি হইলি মানুষ হওয়া যায় না। যদি যাইতো, আমার নবীর হাত ছিল কয়টা জানে না?
যদি যাই হাত ছিল কয়টা,
হেই আবু জাইল্লার হাত ছিল কয়টা?
হাত ছিল কয়টা, পা ছিল কয়টা,
আমার নবীর পা ছিল কয়টা? আবু জাইল্লার কয়টা? আমার নবীর চক্ষু ছিল কয়টা? আবু জাইল্লার কয়টা? সব দিক দিয়ে মিল।
সব দিক দিয়ে মিল।
কিন্তু আমার নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হইয়া যায়। আল্লাহু আকবার। আর আবু জাইল্লার নাম শোনার সঙ্গে সঙ্গে লানাতুল্লাহ, তোর উপর বেশি বেশি গজব করুক। কতক্ষণ ঠিক নেবে ঠিক? এই আল্লাহর বান্দারা বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলার নাম শোনেন নাই?
নাম শোনেন নাই, একেবারে কালো,
একেবারে কালো, শিক্ষার দিক দিয়ে একেবারে বকালম, বংশের দিক দিয়ে একেবারে নিঃস্ব, এক টাকারও মালিক তিনি ছিলেন না।
কালো, নিঃস্ব,
আওয়াজ বাড়ান।
আওয়াজ বাড়ান।
কিন্তু আমার মাওলার দরবারে কত সম্মানিত। আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদের ভিতরে আজান দেয় নাই, ততক্ষণ পর্যন্ত অন্ধকার পরিষ্কার হয় নাই। কার খেলা? আরো জোরে ডাক দেন আল্লাহ। কি খেলা খে লিলি রে মাওলা, কি খেলা খেলিলি হে পাগলেরা, ক্ষণেক দুঃখী ক্ষণেক সুখী আমারে বানালি কার খেলা। জবান খুলে দুইটা হাত জাগাইয়া ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। ও আরো সেরে মালিক, আপনি তাকায়া তাকায়া দেখেন গুনাহগার বান্দারা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাত উঠাইয়া দিছে। আয় আল্লাহ, মোদের সবার গুনাহ খাতা মাফ করে আল্লাহ আপনি নেকের দ্বারা পরিপূর্ণ কইরা দাও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালের মা বোনদেরকে বলবো, বাজান কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ?